বেলা বউ আমারে বাবা বলেছে, রাতের বেলা বউ আমারে বাবা বলেছে। ও শালি একবার না দুইবার না তিনবার বাপ ডেকেছে। ওরে কি মারামারি রে, ওরে আমি আর নাই। থুয়ে গেলাম পাঁচটা, হয়ে গেল সাতটা। কেমন কি আমার কি ভেলকে মেঘ লাগছে না?
Dime si tú sola en la cama te toca.
কুমড়ে থুয়ে গেলাম পাঁচটা, হয়ে গেল সাতটা। কেমন কি আমার কি ভেলকে মেঘ লাগছে না? বউ আজ কি দিয়ে ভাত খাওয়া দিল, খালি চকি খালি বেশি দেখছি। শালার মহিলা, তুমি আমার সাথেও বিটলামি শুরু করিছো। আরে মিষ্টি কুমড়া রে, তোক দিয়ে বানায় জুস, পোলা ফান খেয়া যায় হয়ে যায় বেহুশ। দেশে সরকারও ছেম্মা। ওরে মিষ্টি কুমড়িতে জুস বানাই, তার আবার বিএসটিআই সার্টিফিকেট পায়। হ্যাঁ শালা বাঙালি কুমড়ে ঘাটা খায়। হ্যাঁ খদ্দের আসো, আজ দেখো রে কত বড় চালাক তোমরা। চালাক আমি না অন্য কেউ তা বোঝা যাবেনি। রাতের বেলা বউ আমারে বাবা বলেছে, রাতের বেলা বউ আমারে বাবা বলেছে। ও শালি একবার না দুইবার না তিনবার বাপ ডেকেছে, রাতের বেলা বউ আমারে বাবা বলেছে। শালার পাবলিক কুমড়ো কিনবা, তাও গেদা চাচার কুমড়ি। আইসো আজকে কুমড়ো খাওয়াবো না, এমন ব্যবস্থা করব বাড়ি যা বোর কাছে ধুলাই খাওয়া, কুমড়ে কিনবা। শালারা গেছে গনে। শালার বাঙালি হুসুকে বাঙালি। গ্যাঞ্জাম আজকে একটা লাগাবোই, আজকে গ্যাঞ্জাম লাগতেইছে, আর কোনো ভুল নাই, গ্যাঞ্জাম আজকে লাগাবোই।
ওরে বউ আমারিয়ে বাড়ির থেকে বলেছে কুমড়ো ঘাটা খাবে, তো আমি এখন কুমড়ো কিনবো কোনটে? এই যে দেখছি কুমড়ে, বউ আমারে বাড়ির থেকে কুমড়ে কিনতে কইয়েছে রে। কাকা, ও কাকা, আমার বউ কুমড়ে কিনতে কইছে, আমি এখানে পেয়ে গেলাম।
কি গো? তা তো বুঝলাম, পায়ে গেছো।
হ্যাঁ তা কাকা কুমড়ো কত করে গো?
কুমড়োর দাম যাই হোক, তুমি প্রথম যেভাবে কথা করছিলে তাতে মনে হইলে আমি তোমার মার দেওর হই।
আরে মা দেওর হওয়া না হও, আমার তো কাকা হও।
আবার কয় কাকা, জীবনটা আমার একেবারে ফাঁকা। তাহলে কুমড়ের দাম শোনো, এই কুমড়ের দাম বাপু 5 টাকা।
কও। ও তাহলে তো ছোট তো দাম আরো কম। হ্যাঁ তুমি কও কাকা কও।
এটি দেখতেছ, এটির দাম 9 টাকা।
হ্যাঁ 5 টাকা 9 টাকা মাথায় ধরলো না।
ধরবে নি একটু পরে।
হ্যাঁ এটে
এটির দাম 14 টাকা।
এতে পাকা, এটাও পাকা, ওইটা কাঁচা, ওইটার দাম 14 টাকা। আচ্ছা এইটা কত?
এটির দাম 18 টাকা।
আস্তে বিচার লাগবে দেখছি। এইটা কত গো বাবু?
এটি বাবু তোমার জন্য 22 টাকা।
ওমা ওমা, যত ছোট তত দাম। তো তো এই দিয়ে কত? পচাটা কত? পচাটা কও বাবা।
এটি পচা, তোমার পচা মনে হচ্ছে?
হ্যাঁ এই যে পচে গেছে। হ্যাঁ এই দিয়ে কত?
হ্যাঁ, পচা বলো আর যাই বলো বাবু, এটি নিলে কিন্তু একদম 50 টাকার নিচে দেবো না নে।
হ্যাঁ আমার মারিয়েছে। তো এই দিয়ে কত?
এটির দাম ওই যে বললাম 40 টাকা,
ও এটা 40 টাকা। এই দিয়ে
এটি তুমি 35 টাকা দিবা।
টাকা নামে শুনেছিলাম ছোট সাপের বড় বিষ।
নামে না কামেই। তার আগে তুমি একটা কথা কও তো দেখি, তুমি কি মোট কুমড়ো গুলো কিনতে আইছো নাকি ইয়ার কি মারতে আইছো?
না আমি যখন কিনবো কাস্টমার, আমি তো একটু দাম টাম জিজ্ঞেস করবো নাকি?
শোনো, কাস্টমার হলেই যে লক্ষ্মী হয় এমন চিন্তা তুমি করো না, বুঝতে পারিস? আমার আরো কাস্টমার আসবে, কুমড়ো আমার ব্যস্ত হবি। বোর সাথে চরম রাগারাগি, ভাত দিইনি সকালে, তুমি যাও হেঁটে এখন আমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ না না আমি কুমড়াটা নিয়েই যাব।
আর তা তুমি নিয়ে নে, দাম দরে পোষালি নিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ আমার বউ কয়েছে আজকে কুমড়ো ঘাটা খাবো আর ভালোবাসা দেবো।
আরে সর্বনাশ,
যে কুমড়ো ঘাটা না নিয়ে যায় কুমড়ো, তাহলে ঘাটবিও না, ভালোবাসবি না নে।
হ্যাঁ, আরে আমার ভালোবাসা।
হ্যাঁ তো আজকে কুমড়োটা নেবই তোমার কাছ থেকে।
হ্যাঁ
তাহলে ওই ছোটর ভিতরে কি আছে দেখি, ছোটর ভিতরে কি আছে দেখতে তো ছোট লাগতেছে, আবার পচা।
আচ্ছা নিয়ে নে। ভাই বেটাই তো
দাম এত মা কথা হইল।
কেমন কথা হবে না, এত দামি ফল তুমি টানাটানি করতেছো, তুমি সরিয়ে যাও, আরো কাস্টমার আসতে দাও।
ও বাবা,
দাদা দাদি তাড়াতাড়ি কুবরা বেঁচে বাইরে যেতে গেল।
ওহে কুমড়ো বেচে বাড়ি যাবো, তুমি কি আমার ভাত নিয়ে আইছো?
ভাত তো ভাই খাওয়াবে রে, কুবরা বলে দে, কুবরা লাগাইছি এবার ভাত দেবো না রে।
ওরে বাবা কি বাবা।
ওরে সর্বনাশ, দাদির সাথে জোট বানতেছো, আমার সংসার ভাঙার চিন্তা, তাই না?
আমি সংসার ভাঙিনি, দাদি আমার খবর দিল।
হ্যাঁ
তো বলল তো দাদার বলে গা কুবরা বেশি আসতে যাবে, তারপরে ভাত দেবো না। কুবরা যদি না বাসে খালি ভাত হবে না রে।
আচ্ছা
তাহলে বোঝো কুমড়ো কিন্তু আমার কাছে বেচতেই হবে।
তা বেসবো নে, দাম দর না পুষালি বাবু দেবো না, তুই যা তো।
আমি আছি।
এই আচ্ছা তুই যা, তুই যা, ভাত রেডি করতে বল, বুঝতে পারছিস তো?
আমি খালি গেলাম।
তাহলে তুমি কাকা কুমড়ো দিবা না?
কুমড়ো দেবো না তোমাকে কখনো কইছি?
ওইটা কাকা এটা যেহেতু 5 টাকা কইছো।
তুমি এদিক তাকায় না।
না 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 বাবা, ওইটা তুমি 40 টাকা রাখো।
কাকা কুমড়া কত করে বেচতেছো?
কুমড়ো নিবা?
যে
হিসাব করে বলছি, দেখো ভালো করে শোনো।
বলো।
5 টাকা, 8 টাকা, 9 টাকা।
5 টাকা, 8 টাকা, 9 টাকা,
বাপুরে আমার ভুল ভুলা যাচ্ছে শোন। এই 5 টাকা, 9 টাকা, 12 টাকা, বুঝতে পারছিস তো?
5 টাকা, 9 টাকা, 12 টাকা, বুঝতে পারছি।
এইভাবে দাম শুনে শুনে এই যে আমি একবারে বলে দিচ্ছি, এই কুমড়ে বাবু 50 টাকা দাম।
এটি বড় আর এটি ছোট, এটির দাম বেশি কে?
এত কথা তো তোমাকে বলতে পারবো না। এ হচ্ছে উন্নত জাতের মিষ্টি কুমড়া।
এই কি চায়নার থেকে আগত হয়েছে নাকি?
ওরে বাবু চায়না না রাশিয়া, রাশিয়া।
দেখো বউ এখন কয়েছে ছোটটা নিতে কয়েছে, ছোটটা একটা নিয়ে যায়, কম টম করে দেওয়া যায় নাকি দেখো।
এই দেখি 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 ভাই।
বেটা শোন, এই মিষ্টি কুমড়ার একটা অলৌকিক ঘটনা তো বলি।
বলেন।
গাজায় যে হামলা হচ্ছে, মুসলমানদের নির্যাতন করছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুব হচ্ছে।
হচ্ছে তো?
হ্যাঁ
এইটা দেখে দেখে রাশিয়া সহ্য করতে না পাইয়ে
হ্যাঁ
হ্যাঁ
এইরকম একটা মিষ্টি কুমড়া ওই ইসরায়েলের ভূখণ্ডে হামলা করেছে।
হ্যাঁ
হ্যাঁ,
দিয়ে বাবা, দিয়ে বাবা।
তখনই নেতানিয়াহু আমাশা রোগীর মতো খালি হাইয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ
আর সেই জাতেরই মিষ্টি কুমড়া
দিয়ে বাপু,
তাহলে এই কুমড়োটা আমাকে দাও।
50 টাকা দাম।
না না আমি
আচ্ছা দিচ্ছি দাও।
হ্যাঁ গো ভাই, তুমি কি মিষ্টি কুমড়ো বেচতেছো ভাই?
নেবো।
না মিষ্টি কুমড়া বেচবো কে, আমি দেখাচ্ছি।
না ভাই একটু দেখি তো কেমন দেখি।
না না, কুমড়োটা
এই কুমড়োটা আমি নেবো,
50 টাকা দাম।
আমার। না না না
না না না, এটি আমার টাকা কম আছে নাকি?
এটা আমি নেবো।
না, কুমড়ো আমার।
কম আছে নাকি?
ওরে কি মারামারি রে, ওরে আমি আর নাই।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।